তো এখানে আমরা অনেকে দেখেছে, খালি আমি না, অনেকে দেখেছে পীর বাবা এমন সুন্দর চেহারা, এইভাবে আসে একটা টুপির মাথায় দিয়ে এত সুন্দর ঘোড়া নিয়ে এখানে অনেক গভীর রাত্রে, আগে ঝনঝন করে বাস।
আর দুজন আছে এখানে দেখতে পাচ্ছ, এই একটা ভাই আর ওনার মা, এই দুজন আছে কিন্তু সেই পীরের বংশধর। আর তুমি যে এটা শাড়িটা দিলে এটা কেন?
আমার ছেলের জন্য মানত করেছিলাম, বলেছিলাম ছেলে হলে এখানে আমি শাড়ি দেবো।
তা তোমার
এই যে আমার ছেলে।
এখানে ঘোড়ার পুজো দিয়ে আমরা যতকাল মেলায় আসছি ততকাল জানি যে আমরা এই ঘোড়া দিয়ে বাতাসা দিয়ে পুজো দেওয়ার নিয়ম।
এরকম লাগ
অ্যাকচুয়ালি এই গাছটা লাগিয়েছিল আমার দাদু।
হুম
এখানে কোনো মানে জাতিভেদ নেই, এখানে সব ধরনের মানুষই আসতে পারে। মানে hindu, muslim, খ্রিস্টান সবই চলে।
এটা এখানে আমি একটা মানত করেছিলাম, মানতটা আমার পূর্ণ হয়েছে। পুজো দেবো আর খিচুড়ি ভোগ দেবো, তাই আমি আজকে।
মেলার লোক আছে, আমরা হিন্দুরা কোনোদিন এই গাছের যা পড়বে আমরা খেতে পারবো না। ওই মুসলমানের যে লোকটা আছে ওই তাদের তাদের এইগুলোই তারা বসে আসছে, তাদের ছেলে পেলে। আর আমরা হচ্ছি এই গ্রামের লোকজন, আমরা যত লোকজন হচ্ছে আমরা গ্রামকে এই মেলাটাকে আমরা সহযোগিতা করি।
তোমার এই লাল ঘোড়া কেন?
বাসিটা নিয়ে আয়।
এখানে কেন এসছো?
এনে কেন আছি?
হুম মেলা।
এনে মেলা,
এটা কি মেলা জানো?
পীরের মেলা।
পীরের মেলা। নমস্কার বন্ধুরা, lifeofkd নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি সেই ঐতিহ্যবাহী হুদোর মেলায়। আর এই হুদোর মেলা কিন্তু একটা ঐতিহ্য রয়েছে, hindu মুসলমান উভয়ই কিন্তু এই মেলাটা সংগঠিত করে থাকে। তার ইতিহাস, তার কাহিনী সম্পূর্ণ বিষয় তোমাদের বলবো। আর এখানে যে মেইন আকর্ষণ সেটা হচ্ছে কাঠের মেলা, সেই জিনিসগুলো তোমাদের সম্পূর্ণ দেখাবো। এই hindu মুসলমান যে ঐক্যবদ্ধ হয়ে যে মেলাটা মিলানো হয়, এটা কিন্তু একটা সম্প্রতির প্রতীক। তো তোমরা তার কবে থেকে এই মেলাটা হচ্ছে, এই মেলায় কি কি পাওয়া যায়, এই মেলায় ঐতিহ্য কি, সম্পূর্ণ ডিটেলস আমি কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি জানাবো। তো চলো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। ও ঠাকুমা, তুমি যে ঘোড়া কিনলে, ঘোড়া কিনলে কেন?
পুজো দেব। এখানে ঘোড়ার পুজো দিয়ে আমরা যতকাল মেলায় আসছি ততকাল জানি যে আমরা এই ঘোড়া দিয়ে বাতাসা দিয়ে পুজো দেওয়ার নিয়ম।
মানে এটা কেন?
কি করে বলি এখন কেন এটাই নিয়ম দেয়, ঘোড়া দিয়ে পুজোটাই দেয়। এটা হ্যাঁ, এটাই ঘোড়া দিয়ে দিয়ে কুড়ি টাকা।
ঘোড়াটা কত নিল? কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিছনে কিন্তু সবই কিন্তু ঘোড়া ঘোড়ার দোকান। কাকার কাছে শুনে নেবো যে এই যে এই জায়গায় কেন ঘোড়া দিয়ে পুজো দেওয়া হয়।
ঘোড়া যে পুজো দিতে হয়, আজকে ধরেন দীর্ঘ বছর আগের থেকে এখানে একটা পুরনো বটগাছ ছিল, সেখানে পীর বাবা উনি ঘোড়ায় থাকতো, পীর বাবা ঘোড়ায় থাকতো, তো উনি ঘোড়া চড়ে এখানে আশ্রয় নিত। তা আগে এখানে যে পুরনো গাছটা ছিল ওখানে আমরা সকালবেলা এখানে মাদলি পাতাম, রোগ ব্যাধি যার যা হতো মানুষে করে ওই সেই ঘোড়াটা দিয়ে এখান থেকে সেই মাদলি নিয়ে তারা মুক্ত পাতো। আসে সেই এবার একটা ঘোড়া সেটা মানুষে করলে সামনে বছর আসে দুটো দিতে হয়। পূর্বপুরুষের বহুদিনের জিনিস, যে কামনা করে সেটি তার পূর্ণ হয়। যে প্রত্যেকে দুটো করে দিচ্ছে, আর যে নতুন আছে সে একটা করে দিচ্ছে, এইভাবে
যদি বাসনা পূর্ণ হয় তাহলে ডবল দিতে হয়।
ডবল দিতে হয়। প্রত্যেকে ওই আশে এসে যারা পূর্ণ হয়েছে সবাই দুটো দিয়েছে, কেউ মন্দির করে দিয়েছে, কেউ কেউ পাঠা দিচ্ছে, যে যেটা মানুষের কাছে হয়তো কেউ পাঠা বলি দেওয়ার ইচ্ছে ছিল।
তাহলে এই গাছটা কি জাগ্রত?
জাগ্রত গাছ, এটা পূর্বপুরুষের। সে গাছটা আজকে ধরেন বন্যার আগে দু হাজার সালের আগে মারা গিয়েছে, তারপরে এই গাছটা তারপরে লাগানো হয়েছে। এখন এটাই আমরা সবাই এটাকে ভক্তি করি, যে যা করে সেটা এখানে ফলছে।
পুজো দেওয়া হচ্ছে, কোনো ফুল তো নেই তো? ফুলটা
না, এখানে ফুল হবে না, এটা পীর বাবার জায়গা তো, এটা ঘোড়া বাতাসা এটাই দিতে হবে, বাতাসা দিতে হবে, এখানে ফুল দেওয়ার কোনো নিয়ম নেই, এটা মুসলমানের পীর বাবার জায়গা।
ঘোড়ার বাতাসে দিতে হবে, ফুল দেওয়া যাবে না।
আমাদের যতই যে মেলার লোক আছে, আমরা হিন্দুরা কোনোদিন এই গাছের যা পড়বে আমরা খেতে পারবো না। ওই মুসলমানের যে লোকটা আছে ওই তাদের তাদের এইগুলোই তারা বসে আসছে, তাদের ছেলে পেলে। আর আমরা হচ্ছি এই গ্রামের লোকজন, আমরা যত লোকজন হচ্ছে আমরা গ্রামকে এই মেলাটাকে আমরা সহযোগিতা করি। আর ওই মুসলমান মেয়েটাকে সব কিছু বাতাসা ঘোড়া যে যেটা মানুষে করে ওনাকেই দিয়ে দেওয়া। আমার বাবা তো পুরনো লোক, বাবার এই বিরানব্বই বছর বয়স, বাবার একটা রোগ ছিল, ডাক্তার কবিরাজ কেউ ভালো করতে পারে নাই। বাবা এখান থেকে স্বপ্নে বললো যে তুমি একটা সুপারি ভিজাইয়া রাত্রে থোবা, সকালবেলায় জলটা খেয়ে নেবা তিন দিন। বাবা খেয়ে বাবা আজ তারপর আজকে ধরেন চল্লিশ বছর হয়ে গেল, বাবা সেই বেদিক থেকে মুক্তি। এখন বাবার বিরানব্বই চলতেছে, সুস্থ।
সম্পূর্ণ সুস্থ।
বাবার আর সেই রোগ আর জীবনে হয়নি, চল্লিশ বছর হয়েছে। তো এখানে আমরা অনেকে দেখেছে, খালি আমি না, অনেকে দেখেছে পীর বাবা এমন সুন্দর চেহারা, এইভাবে আসে একটা টুপির মাথায় দিয়ে এত সুন্দর ঘোড়া নিয়ে এখানে অনেক গভীর রাত্রে, আগে ঝনঝন করে বাজতো, এখন আর সেগুলো বাজে না, কেন এখন লোক বেশি হয়ে গেছে তো, হয়তো গভীর রাত্রে আসে এই আর।
তো দাদা এখানে পুজো কয়দিন হবে?
এই মেলাটা ধরেন অরিজিনাল মেলাটা ছিল আমাদের প্রথম একদিন, তারপরে আমাদের একদিন থেকে এখন পরে হলো সাত দিন, সাত দিন থেকে আবার দশ দিন পর্যন্ত ফুল মেলা থাকবে, পনেরো দিন পর্যন্ত মেলাটা থাকে।
হ্যাঁ,
মোটামুটি কাঠ যত সময় থাকবে মাঠে তত সময় আপনাদের মেলাটা আমরা পাবো।
শুধু
পুজোটা মাঘ মাসের এক তারিখ, গোড়াটা পুজো, এটা পীর বাবার থান তো আগের থেকে এটা পীর বাবা মেনে আসছে।
এক তারিখ।
এটা মুসলমানরাই বসে, আমরা আমাদের কমিটির থেকে সাহায্য করি তাদের।
আর কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
এ পুজোটা আমার জন্মের আগের থেকে, আমার বাবারও জন্মের আগের থেকে মনে হয়, ইংরেজরা যে সময় ছিল সেই সময় থেকে নিয়ে এই পুজোটা চলে আসছে। মানে ওই যে মানুষই ছিল যে আমার মেয়ের যদি একটা ছেলে হয় কি মেয়ে হয়, আমি এসে এখানে দু বস্তা বাতাসা দিয়ে যাবো কি এক কিলো বাতাসা দিয়ে যাবো, সেইভাবে দিচ্ছে চাকরির জন্য হোক।
মানে এতটাই জাগ্রত মা।
হ্যাঁ, এতটা জাগ্রত, সেই জন্যই এখানে এত ভিড়।
এখানে আমরা শুধু তত্ত্বাবধানে করি, আর এর যে দায়ী মানে পুরোটা পায় মুসলমানরা।
হ্যাঁ, মুসলমান এই যে আছে ভদ্রমহিলা আছে, ওনার ভাই বসে, ওনার বাবা মা মারা গেছে, এখন ওনার ভাই বসে।
কোনটা কি এখানে কেউ আছে? ও
ওকে এখানটা নিয়ে দাঁড়াও।
এটা আর তুমি যে এটা শাড়িটা দিলে এটা কেন?
আমার ছেলের জন্য মানত করেছিলাম।
হ্যাঁ
আমি যখন আগের বছর এসেছিলাম তখন ও দু তিন মাসে আমার পেটে ছিল, তো বলেছিলাম ছেলে হলে এখানে আমি শাড়ি দেবো।
হ্যাঁ, তা তোমার তার জন্য আজকে তুমি এই শাড়িটা দিলে তাই তো?
হ্যাঁ, ওই যে আমার ছেলে।
হ্যাঁ, Thank you. দেখতে পাচ্ছ সবাই কিন্তু শাড়ি, কম্বল, চাদর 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 এইগুলো কিন্তু দিচ্ছে সবাই, কিন্তু সবই কিন্তু ই ছিল আগে মানত ছিল।
করে দিচ্ছে এবং চাদর সব কিছুই দিচ্ছে। মানত ছিল, সবারই মানত ছিল। এটা মানতের, এটা অরিজিনাল মানতের, যে যা মানত করে সেটা পূর্ণ হয়।
আর এই যে যে বট গাছটা, এটা কিন্তু এই মেলার প্রধান আকর্ষণ বা প্রধান কেন্দ্রবিন্দু। আর এই আজকে মাঘ মাসের এক তারিখ, আর এই প্রথম মাঘের প্রথম দিনেই এখানে কিন্তু পুজো দেওয়া হয় এই মাকে। এবং এই পুজো দেওয়ার যে কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে এই গাছ, যে এখানে কিন্তু হিন্দু মুসলমান উভয়ই কিন্তু পুজো দেওয়া থাকে। আর এই যে যে পীর, পীরটা কিন্তু মুসলমান ছিল। আর দুজন আছে এখানে দেখতে পাচ্ছ, এই একটা ভাই আর ওনার মা, এই দুজন আছে কিন্তু সেই পীরের বংশধর। তো কারণ পীরের একটা বংশধর এখানে থাকে, তো পীরের যে বংশধর তাদের সাথে একটু কথা বলে দেখবো। আর ওই দেখতে পাচ্ছ ওই উনি, উনি হচ্ছে পীরের মেয়ে, আর সেই পীরজাদা মারা গেছেন, ওই জন্য উনি কিন্তু তাই এই এর দায়িত্বে এখন আছে। আর এইখানে যারা তত্ত্বাবধান করছে সম্পূর্ণ সবাই কিন্তু খুব হিন্দু সম্প্রদায়ভুক্ত। আর যারা পুজো দিতে আসে হিন্দু মুসলমান উভয়ই পুজো দিতে আসে। তোমার নাম কি?
আমার নাম সোহেল মণ্ডল,
সোহেল মণ্ডল। তোমার বাড়ি কোথায়?
বাড়ি কুশাবেড়িয়া।
কুশাবেড়িয়া, তাই তো? আর এই যে যে গাছটা এরকম লাগ,
অ্যাকচুয়ালি এই গাছটা লাগিয়েছিল আমার দাদু, তো তিনি মানে এখানে আগে মানে থাকতো বললেই চলে।
হুম
এর আগেও মানে কয়েকশো বছর কিংবা সত্তর থেকে আশি বছর আগে এখানে মানে একটা অলরেডি একটা মেলা ছিলই।
হুম হুম
এটা হলো তোমার দু হাজার দু হাজার সালে মানে গাছটা ভেঙে যায়, যে বন্যা হয় বন্যাতে ভেঙে যায়, এবং তারপরে তোমার মানে আমার দাদু এই গাছটা লাগায়।
হুম
তো সেই মেলাটা রানিং ছিল। আমার দাদু যখন থেকেই মানে এখানে গাছটা লাগিয়েছে তখন থেকেই মেলাটা মানে রানিং চলে যাচ্ছে। এবং আমার দাদু মারা গেছে, তারপরে আমার দিদা থাকতো, এখন দিদা নেই, আমার মামা থাকে। আমার মামা এখন বাইরে আছে, আর এখন মামা বাইরে আছে মোটামুটি, এখন আমার মাই এখানে থাকে।
একটা পীরের যে বংশধর, মানে যে এই মেলাটার সৃষ্টিকর্তা, একটা পীরের বংশধর এখানে একজন থাকার দরকার আছে। এবার বংশধর হিসেবে মানে তোমরা এসছো, তাই তো?
হ্যাঁ,
মানে শুধু তোমরা দুজনই, তোমার মা আর তুমি।
এমনি একবারে ঘোড়া দিল, তাই তো?
আর এই দেখো একটা ঘোড়া, আহ দেখতে পাচ্ছ বাচ্চাদের।
ঘোড়া দেওয়ার নিয়মটাও আছে যে যে যতটা ঘোড়া দেয় সেরকম মানত করা,
হ্যাঁ,
যতটা মানে যতটা সে মানত করবে ততটাই সে দেবে।
সেই আন্দাজে ঘোড়া দেয়, তাই তো?
হুম, একদম। এখানে কোনো মানে জাতিভেদ নেই, এখানে সব ধরনের মানুষই আসতে পারে, মানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবই চলে।
আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। তো ঠাম্মাকে শুনি, ঠাম্মা এখানে খিচুড়ি কেন রান্না করছো?
এই যাও, পীর বাবার থানা দেওয়ার জন্যে।
দেওয়ার জন্য। এবার কোনো মানত কোনো কিছু ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেরা থাকে বিদেশে, ভালো টালো থাকুক সেই হিসাবে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই হিসাবে।
সেই
ও, তো আজকে কতটা খিচুড়ি রান্না হচ্ছে?
সব দিয়ে অলক্ষণ কুড়ি কিলো
কুড়ি, সব দিয়ে কুড়ি কিলো।
কুড়ি।
কাকে খাওয়াবেন এগুলো?
এই যে সব আইতে বেশি ঠাকুরকে দেবো।
সবাইকে মানে? হ্যাঁ। আর এই দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই প্রসাদ খাচ্ছে। তো তোমাদের বাড়ি কোথায়?
আন্দোলপোতা।
আন্দোলপোতা। কোনো নিজের কোনো ই ছিল না কোনো
না না, আমরা এসছি ঠাকুরের এখানে প্রসাদ করলাম তাই খাচ্ছি।
প্রসাদ খেতে? ও, এই আজকে তুমি যে প্রসাদটা দিচ্ছ এটা কেন এগুলো?
এটা এখানে আমি একটা মানত করেছিলাম যে আমার ননদের মেয়ে, ওর হচ্ছে যদি ওদের ছেলে নেই, তো আমি বলছি ছেলে যদি হয় তাহলে আমি হচ্ছে হচ্ছে এখানে মানসিক দিয়ে যাব, মানে পুজো দেবো আর খিচুড়ি ভোগ দেবো, তাই আমি আজকে এ দিলাম।
হুম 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 তাই মানতটা পূর্ণ হয়েছে।
মানতটা আমার পূর্ণ হয়েছে,
হ্যাঁ, তাই এখানে মানে যে যা চায় ভগবানের কাছে সব করে পূর্ণ হয়।
অবশ্যই পূর্ণ হয় যদি প্রাণ খুলে চাওয়া যায়।
বাড়ি কোথায়?
বাড়ি কামালপুর, কামালপুর হাটখোলা।
ওই কামারপুর, বড় দোকার কাছে।
হ্যাঁ হ্যাঁ।
ধাক্কা দেবে একটা, চারটের পরে একটা ধাক্কা দেবে, দুটো ষোলো, চারটের পরে ধাক্কাটা দেবে, ধূপকাঠি বাইরে ধরা যাবে।
আর এই দেখ দেখতে পাচ্ছ মেলায় কিন্তু খাট চলে এসছে অটোমেটিক। দাদা তোমাদের বাড়ি কোথায়?
আমাদের এই চাকদা বনগাঁ।
চাকদা বনগাঁ। কতগুলো খাট এনেছো?
আশি পিস।
আশি পিস। এবার এখানেও বানানো হবে না এই আশি পিস বিক্রি হবে?
না, এখানেও কিছু রেডি হবে, মানে সবই হয়ে আছে, ওই সামান্য কিছু কাজ বাকি আছে, সেটা মেলায় কমপ্লিট হবে।
হ্যাঁ হ্যাঁ। এমনি যে আশি পিস এটা কি সব বিক্রি হবে? সব বিক্রি হয়ে যায়
প্রত্যেকবার তো হয়ে যায় আশা করি, এবারও হতে পারে।
মানে এরকম তো অনেক অনেক দোকানদার আছে, এবার
অনেক দোকান এখানে প্রচুর মাল ছিল, অনেক দূর দূরে চলে যায়, কলকাতা চলে যায়, এদিকে বর্ধমান যায়, মুর্শিদাবাদ যায়, নবদ্বীপ যায়, প্রচুর জায়গায়।
সব হ্যাঁ অনেক দূর থেকে চলে যায়, সব জায়গায় চলে যায়। হ্যাঁ। আর এই দেখো এখানে কিন্তু লোহার সমস্ত জিনিস পাওয়া যায়, দেখতে পাচ্ছ সব দোকান বসে গেছে। ও দাদা বলছি এখানে লোহার কোন কোন জিনিস তোমার কাছে পাওয়া যায়? মানে এখানে লোহার
দাও, কুড়োল, কাঁচি, পিঠের সাজ।
লোহার হ্যাঁ
আরও অনেক কাঠের সব সব কিছুই পাওয়া যাবে।
সব কিছুই। আর মেলাটা কতদিন থাকবে?
বা দশ দিন।
দশ দিন থাকবে। তোমার বাড়ি কোথায়?
চাকদা।
চাকদা। এই জিনিসগুলো সব কি তোমার নিজের হাতে বানানো?
না, কিছু বানানো কিছু কেনা।
হ্যাঁ, কিছু বানানো কিছু কেনা, ঠিক আছে। এখানে কিন্তু লোহার সব রকম জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। এই পাশটা দেখো কিন্তু সম্পূর্ণ হচ্ছে বাঁশের তৈরি ঝুড়ি, কুলো, এইগুলো কিন্তু পাওয়া যায় এই পাশটায়। এই দেখো এখানে কিন্তু সবজিও পাওয়া যায় মেলার মধ্যে, সব ধরনের সবজি কিন্তু এখানে আছে। আমি এখন একটু ড্রোন ড্রোন তুলবো আর এই যে মেলার ভিউটা ড্রোনের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো আমার ভিডিও।
আমরা মানে আলপনা রেস্টুরেন্ট সর্বদা প্রস্তুত।
আর দর্শক এখন কিন্তু আমরা আছি সেই মেলা কমিটির যে মঞ্চ, সেই মঞ্চের সামনে। আর এই মঞ্চের যে সভাপতি, সেক্রেটারি, তাদের সাথে একটু কথা বলে নেবো, এই মেলার ইতিহাস সম্পর্কে জেনে নেবো। তো চলো আমরা একটু কথা বলি। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত বড় একটা মেলার আমাদের সামনে এনে এনে দেওয়ার জন্য। এই যে মেলাটা, এই মেলাটার ঐতিহ্যটা কি?
মেলাটার ঐতিহ্য দীর্ঘদিন ধরে হয়ে আসছে। তো ধরেন এখানে একটা পীরস্থান আছে, সেখানে আমরা দেখেছি ছোটবেলা থেকে যে ঘোড়া মানস মানসা করে মানুষে, তো সেই ঘোড়া মানসা করে অনেকের মানত পূরণ হয়েছে, যার জন্যে সেইভাবেই দীর্ঘদিন ধরে মানুষজন এখানে আসে, ভিড় হয়। তারপর থেকে আমাদের জন্ম থেকে হয়ে আসছে, দেখছি আমরা একইভাবে মেলা মিলছে। তবে আমাদের এখানে মেলাটা খুব সুষ্ঠুভাবে মেলা হয়। এই মেলাটা আমাদের মোটামুটি আগে একদিন একদিনে শেষ হয়ে যেত, কিন্তু এখন সেই মেলাটা মোটামুটি দশ দিন ধরে আমাদের এই মেলাটা চলে।
কবে থেকে শুরু হয়েছে মেলাটা?
যবে থেকে শুরু হয়েছে আমরা কিছুই জানি না, আমাদের জন্মের নির্দিষ্ট কোনো টাইম নেই। আমাদের জন্মের আগের থেকেই মেলা হয়ে আসছে। আগে আমাদের আগের জেনারেশন তারা দায়িত্ব নিয়ে চালাতো, এখন বর্তমানে আমাদের ইয়ং জেনারেশন এবছর থেকে আমরা এখন চালানোর দায়িত্ব নিয়েছি।
মেলার উদ্দেশ্যে আমার দর্শকদের জন্য কিছু যদি বলতে চাও,
আমরা সারদাপল্লী হুদোর মেলার কমিটি থেকে প্রত্যেককে বলছি, আপনারা মেলায় আসুন। মেলায় এমন কোনো জিনিস নেই যে আমাদের মেলায় পাওয়া যায় না। তবে আমাদের মেলার কাঠের জিনিসটা খুবই ঐতিহ্যপূর্ণ, কেননা খুব খুব পরিমাণে আমাদের কাঠের জিনিস বিক্রি হয়। তা খাট থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র, যেসব মিটকেস ফিটকেস যা যা আছে সব যাবতীয় সব কিছু দেওয়া বিক্রি হয়। মোটামুটি আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে পরে আপনারা যার জন্যই আসবেন সব কিছুই আমাদের মেলায় পাবেন। এমন কোনো
কতদিনের মধ্যে আসলে মোটামুটি মেলাটা পুরোপুরি থাকবে আরেকবার বলো।
মোটামুটি ওই দশ দিন দশ দিনের মধ্যে আসলে পরে তার মধ্যে সব কিছু পাবেন আর কি। তারপর থেকে ভাঙা মেলা শুরু হয়ে যায়।
দর্শক যে আসবে এটা কোথায় এবং কিভাবে আসবে যদি একটু বলে দিতে।
রানাঘাট স্টেশন থেকে রানাঘাট থেকে আসতে গেলে নয় নম্বর রোড ধরে বা নয় নম্বর রোডের বাস ধরবেন। সারদাপল্লী পেট্রোল পাম্প বলে একটা জায়গা আছে, হুদোর মেলা বললেও এখন সব বাসওয়ালারাই চেনে। মোটামুটি বাসের হুদোর মেলার কথা বললে পরে নামিয়ে দেবে হুদোর মেলার সামনেই।
আর মেলাটা কতটা বড় এরিয়া নিয়ে মেলাটা রয়েছে?
আমাদের এখানে কোনো সেরকম মাফিক নেই, তবে কুড়ি বিঘার উপরে তো বটেই।
আর একটা জিনিস আমি খেয়াল করলাম যে পিছনে কিন্তু একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, এইটা কি এবার প্রথম না প্রতিবার এরকম হয়?
এটা না প্রতিবার হয় না, এটা আমাদের এবার প্রথম। তবে মেলা প্রত্যেকটা মেলা তো অনেক ধরনের হয়। আমাদের মেলাটা খুব বড়, যার জন্য নিজেদের সব কিছু সব জায়গায় তো দেখে সম্ভব হয় না, যার জন্য সিসি ক্যামেরাটা লাগানো হয়েছে যাতে মানুষ কোনো গণ্ডগোল অশান্তি বা উল্টোপাল্টা কোনো কিছু না করে, সেটা সতর্ক রেখে আমাদের সুবিধার্থে এটা লাগানো হয়েছে।
এই উদ্যোগটা সম্পূর্ণ প্রথম, তাহলে মানে মেলাটা এতটাই বড় যে তার জন্য সিসি ক্যামেরা লাগাতে হচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ প্রথম। হ্যাঁ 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 একদম।
তো তোমাদের মেলাটা ভালো হোক এটাই চাই, আর আমার দর্শকরা বলবো আসার জন্য। তো ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়, কোথা থেকে এসছো তুমি?
আমার বাড়ি আন্দিবুচক।
তুমি আজকে যে এখানে আসলে, এটা কেন আসলে এখানে?
এই মেলা উপলক্ষে আসছি। আর এই মেলা উপলক্ষে মানে মিলন সংঘ, এই যেমন তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল, এই সৌজন্যটা বিরাট জিনিস।
হুম হুম
বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসে এবং সবাই, আমি যেমন আসছি আমার আকাঙ্ক্ষিত হবে এরকম সবাই ছুটে আসে এই মেলায়।
এখানে কেন এসছো?
এনে কেন আছি?
হুম, মেলা।
এনে মেলা,
এটা কি মেলা জানো?
পীরের মেলা।
পীরের মেলা। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু সারদাপল্লীর সেই পেট্রোল পাম্প। এই রাস্তা কিন্তু রানাঘাট থেকে আসার রাস্তা, আর এটা হচ্ছে পানিখালি থেকে আসার রাস্তা। যদি কেউ আসো ঠিক পেট্রোল পাম্পের সামনেই বাস, টোটো, অটো যাই হোক এখানে নামলেই কিন্তু, এখানে আসতে চাও তাহলে রানাঘাট থেকে যে রথতলা আছে, রথতলায় বাসে উঠলেই কিন্তু হুদোর মেলা বা সারদাপল্লী বা পানিখালি নাম নামবো এটা বললেই কিন্তু তোমাদের নিয়ে আসবে। এবং তোমাদের নামতে হবে কিন্তু এই যে পেট্রোল পাম্পের সামনে, আর এই পেট্রোল পাম্পের পিছনেই তোমার সেই মেলাটা রয়েছে। কিন্তু দর্শক, এই মেলার যে মেইন আকর্ষণ সেটা হচ্ছে কিন্তু এই কাঠ, কাঠের সব রকম জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো তোমাদের কোন কোন বিষয় জানতে ইচ্ছা আমার এই কমেন্টে তোমরা কমেন্ট করো, আর সেই অনুপাতে পরের দিন যে ভিডিওটা করব সেই বিষয়টা তোমাদের আমি সম্পূর্ণ দেখাবো। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো যে এই যে যে কাঠের গুলো জিনিসগুলো কি কি পাওয়া যায়, আর এর দাম কেমন আছে, লোহার জিনিসগুলো আছে তার দাম কেমন আছে, আর এই মেলায় কি কি পাওয়া যায় কি কি পাওয়া যায় না, সম্পূর্ণ জিনিসগুলো তোমাদের কিন্তু আমি বলবো আমার নেক্সট ভিডিওতে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আমি আশা করতেই পারি, আর কমেন্ট করে জানাও তোমাদের আর কি কি আছে, কি কি দেখতে চাও তোমরা আমার এই ভিডিওর থেকে, সেইটা কমেন্ট করো। আমাকে আমি খুব তাড়াতাড়ি এর সেকেন্ড পার্টটা নিয়ে আসবো, সেই পার্টে তার সম্পূর্ণ তথ্য তথ্য সহ কিন্তু সেটা আমি তোমাদের জানাবো।